সাংবাদিকতার মূল পুঁজি মনে করে আপনার আপনার লেখনির মাধ্যমে সমাজের অবিচার অনাচারকে তুলে ধরবেন, এটা আমরা প্রত্যাশা করি। এবং পবিত্র মাহে রমজান মাসে আপনাদের যে
এগিয়ে যান হে বস্তুনিষ্ঠ সংবাদকর্মী, সুন্দর সমাজ বিনির্মাণে আগামীর পথে। বিশ্বনাথ উপজেলা কর্মরত প্রিন্ট, ইলেকট্রনিক ও সোশ্যাল মিডিয়া গণমাধ্যম কর্মীদের অংশগ্রহণে প্রথম বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের জার্সি উন্মোচন ও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত উদ্বোধক হিসেবে উপস্থিত রয়েছেন বিশ্বনাথের কৃতি সন্তান, বিশ্বনাথ পৌর বিএনপির সম্মানিত সভাপতি, আমার পরম শ্রদ্ধাভাজন মরহুম মুসাদ্দেক আলী সাজু সাহেব। আমার অত্যন্ত মায়ার মানুষ ছিলেন, তার বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। আমি কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানাতে চাই আজকে যে মহতি উদ্যোগ গ্রহণ করেছেন, সত্যিকার অর্থে এটি প্রশংসার দাবি রাখে। এই আয়োজনে আমাকে দাওয়াত করার জন্য আমি আবারও আজকের সভাপতি শাহিনুদ্দিন ভাইকে কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি অত্যন্ত আনন্দিত যে আজকে শুধু সংবাদ পরিবেশনের মাধ্যমেই বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাব সীমাবদ্ধ নয়।
সিদ্দিকী ভাই। উদ্বোধক হিসাবে উপস্থিত রয়েছেন বিশ্বনাথ পৌর বিএনপির সংগ্রামী সভাপতি, বিশিষ্ট সালিশ ব্যক্তিত্ব, বিশিষ্ট ক্রীড়া সংগঠক আমার শ্রদ্ধাভাজন জনাব হাজী আব্দুল্লাহ ভাই সাহেব। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বিশ্বনাথ পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব শামসুল ইসলাম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বিশ্বনাথ পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জনাব তসলিম উদ্দিন। এই উপস্থিতি আমরা বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবকে ধন্যবাদ জানাই। আমরা জানি সাংবাদিকতা হচ্ছে একটি সমাজের দর্পণ। ওনারা যে উদ্যোগ নিয়ে
উপস্থিত আছেন, আরও উপস্থিত আছেন এই তম বিশ্বনাথ উপজেলা প্রেস প্রেস ক্লাবের সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতায় দুই হাজার পঁচিশ। অলরেডি একটু আগে আমাদের এই উপজেলার থানা ওসি সাহেব বলে গেছেন যে ক্রীড়া প্রতিযোগিতা একটা মানুষের যে কিশোরী অর্থাৎ যুবক বয়সের যে ছেলেরা আছেন তাদেরকে তাদের মন উন্মোচন এবং তাদের বিভিন্ন ধরনের অশ্লীল কার্যকলাপ থেকে বিরত রাখার জন্য ক্রীড়া প্রতিযোগিতা তাদের জন্য খুবই জরুরি। তো এই ধরনের প্রোগ্রাম যদি প্রত্যেক অনুষ্ঠান করা হয়, এইসব আমাদের যে তরুণ আছেন তারা সেখান থেকে বেরিয়ে আসবে এবং এইগুলির দিকে তাদের ফলো থাকবে। সো আমি আশা করব প্রত্যেক যে অনুষ্ঠান এগুলির দিকে ফলো রাখবে, তাহলে আমাদের সমাজ এগিয়ে যাবে, আমাদের তরুণরা সামনের দিকে এগিয়ে যাবে। তো আমি ধন্যবাদ জানাচ্ছি সবাইকে আজকের এই অনুষ্ঠান করার জন্য। আরও যেন এই ধরনের অনুষ্ঠান তারা করেন এই ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের সদস্যবৃন্দকে যে যে অধ্যকার আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রিত করার জন্য। আর আপনার যে আয়োজন করছে, আসলেই আমাদের বর্তমান প্রেক্ষাপটে আপনার খেলাধুলা না থাকায় আমাদের তরুণ সমাজ বিভিন্ন কিশোর গ্যাং, বিভিন্ন অসামাজিক কার্যক্রম, বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা কার্যক্রমে জড়িয়ে যাচ্ছে, যেটা আমাদের পর্যাপ্ত পরিমাণ খেলাধুলার ব্যবস্থা না থাকায়, এমন কোনো আয়োজন না থাকায় আমাদের তরুণ সমাজ আজ বিপদগামী হচ্ছে। আমার মতামত হচ্ছে প্রতিটি জায়গায় প্রতিটি সংগঠনেই এমন আমাদের তরুণ সমাজ। আমি বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবকে ধন্যবাদ জানাচ্ছি এমন আয়োজন করার জন্য, এবং আমি দুঃখিত যে আজকে আমার একটু কাজ থাকায় আমি সময় দিতে পারি নাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
সর্বাঙ্গীন কামনা করি। তার পাশাপাশি ওনারাও যেন সব সময় আপনাদের প্রতি ওনাদের সহযোগিতার হাত প্রসারিত রাখেন। আর আজকে প্রেস ক্লাবের পিন মিডিয়ার ভাইদেরকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে জার্সি উন্মোচন ঘোষণা করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবকে আমি আন্তরিক মোবারকবাদ অভিনন্দন জানাচ্ছি। আমি আশা করব বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাব যেভাবে এই সুন্দর আয়োজন করেছে, আমাদের সামনে একদম সমাগত সিয়াম সাধনার মাস মাহে রামাদান, এই রামাদানের পবিত্রতাকে সামনে রেখে, রামাদানের যে ইয়েকে সামনে রেখে এখানে ওনারা যে আয়োজনগুলো করেছেন, আমার উন্মুক্ত একটি কারাগারের মধ্যে বন্দী ছিলাম। আমরা সত্য কথা বললে, ন্যায়ের কথা বললে, আমরা মজলুমদের পক্ষে কথা বললে আমাদের উপর চলে আসতো জুলুম নির্যাতন। এর মধ্যে আপনারাও কিন্তু এর বাইরে নয়। যারা জালিমের পক্ষে ভূমিকা রেখেছে, তুষামুদি করেছে, তারা প্রশংসিত হয়েছে, তারা বারবার নির্যাতিত হয়েছেন, কারাবরণ করেছেন। আমার দেশ পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুর রহমান বারবার নির্যাতিত হয়েছেন, কারাবরণ করেছেন। দৈনিক সংগ্রামের সম্পাদক আবুল আসাদ সাহেব বারবার নির্যাতিত হয়েছেন, কারাবরণ করতে হয়েছে। আপনারা জানেন, এই ফেসিবাদের প্রেসারে, এই ফেসিবাদের জুলুম থেকে বাঁচা, ফেসিবাদের প্রেতাত্মা কোনো জায়গায় অবস্থান করতে না পারে সেটা চিহ্নিত করে বাংলাদেশকে আমরা একটি নতুন বাংলাদেশ হিসেবে এই জাতির সামনে দেখতে চাই। আজকে বিশ্বনাথ প্রেস ক্লাব, উপজেলা প্রেস ক্লাব যে যুগান্তকারী আয়োজন করেছে, আমরা আশা করব এই আয়োজনের মাধ্যমে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার মাধ্যমে বিশ্বনাথের যুব সমাজের অংশগ্রহণের মাধ্যমে এটা বিশ্বনাথের যুব সমাজকে ঐক্যবদ্ধ করবে। আমরা যদি যুব সমাজ ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি এ সকল ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা যুব সমাজকে ঐক্যবদ্ধ করতে পারি, তাহলে এই বিশ্বনাথে আর অন্যায় হবে না, কারো অধিকার হরণ হবে না। আমরা এইভাবে যাতে ঐক্যবদ্ধ একটি বিশ্বনাথ উপহার দিতে পারি বিশ্বনাথবাসীকে, আমি বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত প্রিন্ট সকল স্তরের সাংবাদিক বন্ধুদের কাছে সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করি। পাশাপাশি বিশ্বনাথ উপজেলায়, বিশ্বনাথ পৌরসভায় সাংবাদিকতার সাথে সংশ্লিষ্ট যারা আছেন সকলের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ হচ্ছে যে আপনারা সবাই বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেন। আপনাদের বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে এই উপজেলার অনেক উপকার হবে, এই উপজেলার কল্যাণ হবে, এই উপজেলার সুনাম এবং সমৃদ্ধি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে পড়বে। তাই আমি সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ রাখতে চাই, এই বিশ্বনাথ হচ্ছে আমাদের সকলের বিশ্বনাথ। আমরা সকলে মিলে যেন এই বিশ্বনাথের সুনাম এবং সমৃদ্ধির জন্য ভূমিকা রাখি, এই বিশ্বনাথের উন্নতির জন্য আমরা ভূমিকা রাখি, এই বিশ্বনাথের যুব সমাজকে যেন আমরা ঐক্যবদ্ধ একটি সুন্দর আদর্শ যুব সমাজে আমরা পরিণত করতে পারি, সেই প্রত্যাশা এবং আশা ব্যক্ত করে আজকের এই সুন্দর অনুষ্ঠানে, আজকের এই আনন্দঘন করে আমাকে দাওয়াত দিয়ে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আবারও আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বনাথ উপজেলা শাখার পক্ষ থেকে বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের সকল দায়িত্বশীল কর্মকর্তাবৃন্দ, বিশ্বনাথের সকল প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সকল ভাইদেরকে আমি মোবারকবাদ অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। এবং পাশাপাশি আপনাদের এই অনুষ্ঠানের, আপনাদের আগামী দিনের ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সফলতা কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।